আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 5-এর 92 নম্বর পেজের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে ক্লাস 5-এর 92 নম্বর পেজের দেখো তিনের দাগের অঙ্কগুলি কি বলা হয়েছে, লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। এখানে দেখো আমাদের ভগ্নাংশ রয়েছে, যদি কোনো একটি ভগ্নাংশ থাকে, ধরো এখানে একটি ভগ্নাংশ রয়েছে, ধরো 1/5, এই যে ভগ্নাংশটা রয়েছে তার উপরে যেটা রয়েছে, যে দাগটা রয়েছে তার উপরে যেটা রয়েছে তাকে বলা হয় লব, আর নিচে যেটা থাকে সেটাকে বলা হয় হর। এখানে কি বলা হয়েছে দেখো, লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট। এখানে দেখো তিনের ক নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, 2-এর 9, 1-এর 15 এবং 2-এর 25, এই যে সংখ্যাগুলো রয়েছে তাদেরকে হচ্ছে আমরা লসাগু করে করতে পারি, অথবা এটাকে কি করতে পারি, এই যে সংখ্যাগুলো রয়েছে তার সাধারণ হর আমরা তৈরি করে হচ্ছে অঙ্কগুলো সমাধান করতে পারি। আমরা কি করবো, এগুলো হচ্ছে লসাগু করে অঙ্কটা সমাধান করাবো। তাহলে দেখো তিনের ক নম্বর অঙ্কটা আমরা কিন্তু অলরেডি খাতায় লিখে নিয়েছি। এবার আমরা এই যে হরগুলো রয়েছে তার লসাগু করবো, কত 9, 15 আর হচ্ছে 25। দেখো 5 দিয়ে যাচ্ছে, 5 দিয়ে দাও, 9 যাচ্ছে না, 9 বসিয়ে দাও, 3 5 15, 5 5 25। দেখো 3 দিয়ে যাচ্ছে, 3 দিয়ে দাও, 3 ত্রিক্ষে 9, 3 একে 3, 5-এ যাচ্ছে না, 5 আমার থেকে গেল। দেখো তোমরা চাইলে আরও দিতে পারো, নাহলে কেউ যদি এটাও রেখে দাও তাও কিন্তু আমাদের লসাগু হয়ে যাবে। তাহলে দেখো লসাগু কী হচ্ছে, দেখো এই 5 3, 5 গুণিত 3, এখানে কী রয়েছে নিচে একটা 3 রয়েছে আর একটা 5 রয়েছে। তাহলে দেখো কত হচ্ছে, 3 5 15, এদিকেও 3 5 15, 15 15 হচ্ছে 225, কত হচ্ছে দেখো 225 কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে এই যে সংখ্যাগুলো রয়েছে বা ভগ্নাংশগুলো রয়েছে, আমি সবগুলো নিয়ে হরকে আমি কি করব, 225-এ পরিণত করব। প্রথমে কত রয়েছে দেখো 2-এর 9 বসিয়ে দিলাম। এবার এর সঙ্গে কত গুণ করলে দেখো 225 হবে, 9-এর সঙ্গে কত গুণ করলে আমরা এই 225-কে 9 দিয়ে ভাগ করে দেবো, তাহলে কিন্তু সংখ্যাটা পেয়ে যাবো। দেখো 9 দিয়ে 225-কে ভাগ করে দাও, 9 দুগুণে 18, থাকছে কত দেখো 4 5, 5 9 45, কত থাকছে দেখো 45, হচ্ছে কত 25। তাহলে 25 দিয়ে গুণ করে দাও, আমার কিন্তু 225 হয়ে যাবে। নিচে 25 দিয়ে গুণ করলাম, উপরেও আমরা 25 দিয়ে গুণ করে দেবো। তাহলে 25 দুগুণে 50 বাই 25 দিয়ে যদি 9কে গুণ করে তাহলে কত হবে 225। তারপর কি রয়েছে দেখো 1/15, তাহলে 15-র সঙ্গে কত গুণ করলে 225 হয়, দেখো 15 15 225, এখানে 15 হয়েছিল, তার এটাও 15 হয়েছিল গুণ করে, আর এই 15 15 গুণ করলে 225 হবে। তাহলে 15-র সঙ্গে যদি আর একটা 15 গুণ করে দাও তাহলে 225 হয়ে যাবে। যেহেতু নিচে 15 দিয়ে গুণ করলাম, উপরেও আমরা 15 দিয়ে গুণ করবো, তাহলে 15কে 15, 15 15 225। দেখো এটা তো 225 হয়ে গেল, এটা তো আমাদের 225 হয়ে গেল। বাকি কি রয়েছে দেখো 2 বাই 25, তাহলে কত দিয়ে গুণ করলে 225 হবে? দেখো 9 25 সঙ্গে আমাদের 225 হবে। এই 225কে তোমরা 25 দিয়ে ভাগ করবে, তাহলে কিন্তু যে ভাগফলটা পাবে সেটা দিয়ে তোমরা এখানে গুণ করে দেবে। আমরা যেহেতু এটা জানি 25-এর সঙ্গে 9 গুণ করলে কী হবে 225, তাহলে আমি 9 বসিয়ে দিলাম। 9 দুগুণে 18 বাই কত আসছে দেখো 225। আমাকে কি চেয়েছে দেখো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে। দেখো এই যে ভগ্নাংশগুলো পেলাম, এ তার হরগুলো দেখো একই হর হয়ে গেছে। দেখো 225, এটারও 225, এটারও মধ্যে 225। তাই সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ কিন্তু আমাদের অলরেডি হয়ে গিয়েছে। তাহলে আমি এটাকে চাইলে কি করতে পারি, ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট সাজাতে পারি। অতএব সবচেয়ে বড় কি রয়েছে এবার উপরে দেখো, যখন আমাদের হরটা সমান হয়ে যাবে, অর্থাৎ নিচেরটা সমান হয়ে যাবে, উপরে যেটা বড় থাকবে সেটা আমার বড় ভগ্নাংশ এবং উপরে যেটা ছোট থাকবে সেটা আমার ছোট ভগ্নাংশ। এখানে দেখো 50 রয়েছে, এখানে 15 রয়েছে, এখানে 18 রয়েছে। তাহলে সবথেকে বড়কে 50, এটা আমাদের বড় ভগ্নাংশ, সব থেকে ছোটোকে 15, তাহলে এটা আমাদের ছোট ভগ্নাংশ। তাহলে বড় থেকে যদি ছোট সাজায় তাহলে 50 বাই 225, এটা বড়, তারপরে কি দেখো 18 বাই 225, তারপরে কি থাকছে দেখো 15 বাই 225। দেখো 50 বাই 225 যেটা ছিল সেটা কিন্তু আমাদের অঙ্কে ছিল না, অঙ্কেতে কি ছিল দেখো এটা 2-এর 9। তাহলে এর জায়গায় আমি কি লিখবো, অতএব দিয়ে দাও 2 বাই 9। 18 25-এ কী ছিল দেখো 2-এর 25, 2 বাই 25, আর 15-র 25-এ কী ছিল দেখো 1 বাই 15। এটাই কিন্তু অ্যান্সার আমাদের হয়ে গেল 3-এর ক নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব 3-এর ক্ষয়ের যে অঙ্কটা রয়েছে সেটা। দেখো কি রয়েছে 1 বাই 14 কমা 2-এর 7 কমা 3-এর 21। সেমভাবে আমরা দেখো এটা লসাগু করে নেবো, 14 7 আর হচ্ছে 21। দেখো এই যে সংখ্যাগুলো রয়েছে সবগুলোকে 7 দিয়ে বিভাজ্য, তাহলে 7 দিয়ে দিয়ে দাও, 7 দুগুণে 14, 7 থেকে 7, 3 7 21। আর দেখো আর যাচ্ছে না, কখন আমাদের যাবে না, দেখো যখন লসাগু করবো তখন হচ্ছে দুটো, যদি তিনটে বা চারটে সংখ্যা থাকে তার মধ্যে যদি দুটোকে কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য হয় তাহলে আমরা লসাগু দেবো, আর যদি না হয় তাহলে কিন্তু আমরা যদি না দিই তাও হবে। কেউ যদি এখানে 2 দিয়ে দাও শুধু একটাকে যাবে, তারপর আবার 3 দিয়ে দাও শুধু 3টাকে যাবে, তাও কিন্তু হবে। তোমরা চাইলেও করতে পারো। কি করতে পারো এখানে দেখো আবার 2 দিয়ে দাও, একটাকে যাচ্ছে, এখানে যাচ্ছে না, এটাও যাচ্ছে না, বসিয়ে দাও, 3 দিয়ে দাও, 1 1 3 1 3। তো এরকম করলে করতে পারো, প্রথমকার লাইনটা করলেও কিন্তু হয়ে যেত। লসাগু কী হচ্ছে দেখো 7 গুণিত 2 গুণিত 3, 7 দুগুণে 14, 3 14 42। তাহলে আমি সবগুলোকে আমি কী করবো নিচে অর্থাৎ হরে 42 মিলাবো। 1 বাই 14 আমার রয়েছে, 14-র সঙ্গে কত গুণ করলে 42 হবে, 14কে 14, 14 দুগুণে 28, 3 14 42, কত 3, 3 বসিয়ে দাও। নিচে যেটা দিয়ে গুণ করবো আমরা উপরেও সেটা দিয়ে গুণ করবো, তাহলে উপরেও 3 দিয়ে গুণ করে দিলাম, তাহলে 3 একে 3, 3 14 আমাদের 42 হয়ে গেল। তারপরে কত রয়েছে দেখো 2 এর 7, তাহলে 7-এর ঘর নামটা পড়ে দেখো 6 7 42, 6 দিয়ে গুণ করে দাও, উপরেও আমরা 6 দিয়ে গুণ করলাম, তাহলে 6 দুগুণে 12 বাই 6 7 42। তারপর কী রয়েছে দেখো 3 বাই 21, 21কে 21, 21 দুগুণে 42, তাহলে 2 দিয়ে গুণ করে দাও, উপরেও 2 দিয়ে গুণ করে দাও, 3 দুগুণে 6 বাই 21 দুগুণে 42। তাহলে দেখো সাধারণ হর কিন্তু আমাদের হয়ে গেল সবগুলো না 42। এবার আমরা যদি বড় থেকে ছোট সাজাই, দেখো সবগুলো 42 হয়েছে, উপরে যেটা বড় সেটা বড়, তাহলে দেখো এখানে 12টা বড়, এখানে 6 12 আর 3 রয়েছে, 12টা বড়, তাহলে এটাই আমাদের বড়, তাহলে 12/42, তারপরে দেখো 6/42, তারপরে রয়েছে 3/42। 12/42 যেটা রয়েছে তার অঙ্কতে কী রয়েছে দেখো 2/7, তাহলে অতএব 2/7, তারপরে রয়েছে 6/42-এ 3/21, তারপরে দেখো 3/42-এ কী রয়েছে 1/14। এটা কিন্তু অ্যান্সার আমাদের হয়ে গেল। তাহলে দেখো তিনের দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব 92 নম্বর পেজে চারের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কী বলা হয়েছে দেখো, নিচের ভগ্নাংশগুলো ছোট থেকে বড় সাজায়। এই যে তিনের দাগের যে অঙ্কগুলো করলাম আমরা এগুলোকে সেমভাবে করবো, শুধু হচ্ছে আমরা কি করবো শেষের লাইনে ছোট থেকে বড় সাজিয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো চারের ক নম্বর অঙ্কটা কী রয়েছে আমরা এবার খাতায় লিখে নেবো এবং সেগুলো সমাধান করবো। দেখো চারের ক কী রয়েছে 2/3 কমা 4/9 কমা 5/6। তো এটা আমরা প্রথমে লসাগু করে নেবো, 3 9 আর হচ্ছে 6। তো সবগুলোকে 3 দিয়ে যাচ্ছে, তাহলে 3 দিয়ে দাও, 3 একে 3, 3 তিরিখে 9, 3 দুগুণে 6। তোমরা এই পর্যন্ত রাখতে পারো অথবা কেউ বাকি দু লাইনও করতে পারো। 3 দিয়ে দাও, 3 একে 3, 2 যাচ্ছে না, 2 বসিয়ে দাও, 2 দিয়ে দাও, 1 1 1। তাহলে লসাগু সমান কী হচ্ছে দেখো দুটো 3, 3 গুণিত 3 গুণিত 2, আমরা এগুলো যেগুলো থাকবে সেগুলো 3 তিরিখে 9, 9 দুগুণে 18। যদি আমরা প্রথমে একটা দিতাম, শুধু এই তিনটা দিয়ে করতাম, তাহলে এই নিচে 2 আর 3 যেভাবেই করতে আমাদের কী আসতো, এটাই কিন্তু আসতো লসাগু। তাই কি 18 আমাদের হয়ে গেল। আমি কী করবো দেখো এটাকে আমরা 18 মেলাবো, 3 রয়েছে, কত দিয়ে গুণ করে 18 হবে, 6 দিয়ে গুণ করে দাও, 6 দিয়ে গুণ করে উপরে নিচে, তাহলে 6 দুগুণে 12/18 হয়ে গেল। 4/9 রয়েছে, এটাকেও আমরা হচ্ছে গুণ করে 18 মেলাবো নিচে, তাহলে 2 দিয়ে গুণ করে 9 দুগুণে 18, 2 দিয়ে উপরেও গুণ করো, তাহলে 4 দুগুণে 8, 9 দুগুণে 18। তারপর কত রয়েছে দেখো 5/6 গুণিত দিয়ে দাও, 6 রয়েছে, কত দিয়ে গুণ করলে 18 হবে, 3 দিয়ে, 3 6 18, তাহলে 3 5 15/18। তাহলে দেখো আমাকে কী চেয়েছে, ছোটো থেকে বড় সাজাতে বলা হয়েছে, তাহলে আমি এটাকেও ছোটো থেকে বড় সাজাবো। দেখো নিচে সবগুলো 18 হয়ে গেছে, যেটা আমার ছোটো সেটা ছোটো ভগ্নাংশ 8/18 সব থেকে ছোটো, তাহলে 8/18। তারপরে কি দেখো 12/18, তারপরে হচ্ছে 15/18। অতএব 8/18 অঙ্কতে কী ছিল দেখো 4/9, 12/18 অঙ্কতে কী ছিল 2/3, 15/18 অঙ্কতে কী ছিল দেখো 5/6। এটা দেখো ছোটো থেকে বড় বা ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, এটা তোমরা লিখতে লিখতে পারো, আমাদের কিন্তু অঙ্কটা অ্যান্সার হয়ে গিয়েছে। ক নম্বরটা হয়ে গেল। এবার আমরা দেখে নেব খ নম্বর অঙ্ক। দেখো খ নম্বরে কী রয়েছে 3/10 কমা 7/5 কমা 1/4। এটার আমরা কী করবো দেখো লসাগুটা করে নেবো, কত রয়েছে 10 আর 5 আর হচ্ছে 4। লসাগু করে নাও, 2 দিয়ে দাও, 5 দুগুণে 10, 5 যাচ্ছে না, 5 বসিয়ে দাও, 2 দুগুণে 4, 5 দিয়ে দাও, 5 একে 5, 5 একে 5, 2 যাচ্ছে না, 2 বসিয়ে দাও, 2 দিয়ে দাও, 1 1 আর হচ্ছে 1। তাহলে দেখো লসাগু 2 গুণিত 5 গুণিত 2, 5 দুগুণে 10, 10 দুগুণে 20, কত আসছে লসাগু 20। তাহলে আমি সবগুলোর ক্ষেত্রে 20 মেলাবো। এবার 3/10 হয়ে গেল, দেখো 10 হয়ে গেল, আমার নিচে 20 মেলাতে হবে, তাহলে কয় দিয়ে গুণ করতে হবে, 10 থেকে 10, 10 দুগুণে 20, 2 গুণ করে দাও, উপরে 2 গুণ করে দাও, তাহলে 3 দুগুণে 6/20। তারপর কত রয়েছে দেখো 7/5। আমি নিচে 20 মেলাবো, তাহলে 5-এর ঘর নাম 5 রয়েছে, 5-এর ঘর নামটা পড়ে 5 কে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, তাহলে 4 যাচ্ছে, 4 আমি উপরে নিচে দুটোকে গুণ করবো, 4 সাথে 28/20। কী রয়েছে দেখো 1/4, 4-এর ঘর যদি নামটা পড়ো দেখো 4 5 20, 5 দিয়ে যাচ্ছে আমার, 5 বসিয়ে দিলাম, 5 একে 5, 4 5 20। তাহলে দেখো অতএব দেখো আমার ছোটো থেকে বড় বলা আছে সব থেকে ছোটো, দেখো নিচে আমাদের সবগুলো 20 হয়ে গিয়েছে, কিন্তু উপরে আমার যেটা ছোটো সেটাই ছোটো ভগ্নাংশ। তাহলে দেখো এখানে 5, 28 আর 6-এর ভিতরে কে ছোটো, 5 ছোটো, তাহলে এটা আমার সব থেকে ছোটো 5/20। তারপরে কি দেখো 6/20 এবং তারপরে কি রয়েছে দেখো 28/20। 5/20 যেটা রয়েছে সেটার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করে অঙ্কতে কী ছিল দেখো 1/4, 1/4 লিখে দিলাম। তারপর 6/20-তে কী ছিল দেখো 3/10 এবং 28/20-তে কী ছিল দেখো 7/5। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল খ নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ গ নম্বর অঙ্ক। কী রয়েছে বই দিকে তোমরা লক্ষ্য করো, 2/3 কমা 1/5 কমা 4/15। তাহলে এখানে দেখো 3, 5 আর 15 রয়েছে হরে, আমি এটা লসাগু করে নেব, 3, 5 আর হচ্ছে 15। দেখো এখানে 5 দিয়ে দিয়ে দাও, 3 যাচ্ছে না, 3 বসিয়ে দাও, 5 একে 5, 3 5 15। তাহলে দেখো 3, এখানে 5 দিয়ে দিলে এখানে কী থাকছে 3 থাকছে, 3 দিয়ে দাও, 3 একে 3, 1, 3 একে 3। তাহলে লসাগু কী হচ্ছে দেখো 5 গুণিত 3, 3 5 15। তাহলে আমি দেখো লসাগু 15 হলো, আমি সবগুলো হরে আমি কী মেলাবো 15 মেলাবো। 2 3 রয়েছে গুণিত 3 রয়েছে, কত দিয়ে গুণ করলে 15 হবে 5 দিয়ে, তাহলে 5 আমি উপর নিচে গুণ করবো, 5 দুগুণে 10, 3 5 15। এখানে দেখো আরেকটা কী রয়েছে 1-এর 5 গুণিত দিয়ে দাও, 5 রয়েছে, 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 3 দিয়ে গুণ করো, তাহলে উপর নিচে দুটোকে 3 দিয়ে গুণ করলাম, 3 একে 3, 3 5 15। তারপর কী রয়েছে 4/15। দেখো এবার এই অঙ্কটার ক্ষেত্রে দেখো নিচে আমার 15 অলরেডি রয়েছে, তাহলে আমি কয় দিয়ে গুণ করলে 15 হবে 1 দিয়ে গুণ করে দাও, অথবা তোমরা না গুণ করলেও হবে। তাহলে 4/15 কিন্তু হয়ে গেল। দেখো অঙ্কটা আমার কমপ্লিট। এবার আমরা ছোটো থেকে বড় সাজাবো। তাহলে অতএব দেখো 10/15, 4/15, 3/15, সব থেকে ছোটো আমাদের কী রয়েছে উপরে 3/15 ছোটো রয়েছে, তাহলে এটা আমার সব থেকে ছোটো ভগ্নাংশ 3/15। তারপরে দেখো 4/15 এবং শেষে হচ্ছে 10/15। এই যে 3/15টা রয়েছে এর অঙ্কেতে কী ছিল দেখো 1/5, 4/15-তে অঙ্কতে কী ছিল 4/5 এবং 10/15 অঙ্কতে কী ছিল দেখো 2/3। আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল গ নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ ঘ নম্বর অঙ্ক কী রয়েছে দেখো বই দিকে তোমরা লক্ষ্য করো। ঘ নম্বর অঙ্ক রয়েছে 1-এর 4 কমা 2-এর 3 কমা 1/18। এটার ক্ষেত্রে আমরা তিনটে লসাগু করে নেব, 4 3 আর হচ্ছে 18। দেখো 2 দিয়ে দাও, 2 দুগুণে 4, 3 যাচ্ছে না, 9 দুগুণে 18। 3 দিয়ে দাও, 2 যাচ্ছে না, 2 বসিয়ে দাও, 3 একে 3, 3 তিরিখে 9। 2 দিয়ে দাও 1 1 3, 3 দিয়ে দাও 1 1 1। লসাগু 2 গুণিত 3 গুণিত 2 গুণিত 3 কত হচ্ছে দেখো 3 দুগুণে 6, 318, 18 দুগুণে 36। তাহলে আমি এই যে অঙ্কটা রয়েছে সেগুলো সবগুলোর ক্ষেত্রে আমরা 36 মেলাবো। তাহলে 1/4 আমি লিখে দিলাম। 4 রয়েছে, কয় দিয়ে গুণ করলে 36 হবে দেখো 4 9 36, তাহলে 9 দিয়ে আমরা গুণ করে দেবো, তাহলে 9কে 9, 4 9 36। এখানে দেখো 2-এর 3 রয়েছে, কত দিয়ে গুণ করলে 36 হবে দেখো 3 রয়েছে, 3 12-তে 36, কত 3-এর সঙ্গে 12 গুণ করবে তাহলে কিন্তু 36 হয়ে যাবে। 12 উপরেও 12 দিয়ে গুণ করলাম, 12 দুগুণে 24 বাই 36। পরে কী রয়েছে দেখো 1/18, 18কে 18, 18 দুগুণে 36, 2 দিয়ে গুণ করে তাহলে 2কে 2, 18 দুগুণে 36। দেখো সবগুলোর ক্ষেত্রে আমার 36 অলরেডি হয়ে গিয়েছে। তাহলে আমি এবার ছোটো থেকে বড়োটা সাজিয়ে নেব। দেখো এখানে 2 রয়েছে, এটাতে 9 রয়েছে, এখানে 24 রয়েছে, তাহলে 2টা ছোটো, তাহলে 2/36। তারপরে দেখো 9/36 এবং সবচেয়ে বড় কী হচ্ছে দেখো 24/36। তাহলে 2/36 যেটা রয়েছে তার অঙ্কেতে কী ছিল 1/18। তারপরে দেখো 9/36-এ কী ছিল 1/4, 24/36-এর অঙ্কতে কী ছিল 2/3। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। দেখো ছোট থেকে বড় সাজানোর পরে দেখো ঘ নম্বর অঙ্ক আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ ইঙ্গ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কী রয়েছে দেখো 1/20 কমা 2/15 কমা 3/5। তাহলে এদের হরগুলো কী রয়েছে দেখো 20, 15 আর 5। আমরা এই যে হরগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা হচ্ছে লসাগু করে নেব। 20, 15 আর হচ্ছে 5। 5 দিয়ে দাও, 4 5 20, 3 5 15, 5 একে 5। দেখো 3 দিয়ে দাও, 4 1, 3 একে 3 1। তোমরা দেখো 2 দিয়ে দাও, 2 একে 2 1 1, 2 দুগুণে 4। দেখো আবার 2 দিয়ে দাও, 2 একে 2 1 1। লসাগু সমান হচ্ছে কি দেখো 5 গুণিত 3 গুণিত 2 গুণিত 2, 3 5 15, 15 দুগুণে 30, 30 দুগুণে 60, লসাগু হচ্ছে 60। তাহলে 1/20 গুণিত, দেখো 20 রয়েছে, আমাকে কত মেলাতে হবে দেখো 60 মেলাতে হবে, আমার আছে কত 20, তাহলে 20-র সঙ্গে কত গুণ করলে 60 হবে দেখো 20কে 20, 20 দুগুণে 40, 3 20 60, তাহলে 3 গুণ করে দাও তাহলে আমাদের 60 হয়ে যাবে। 3 উপরেও 3 গুণ করলাম তাহলে 3 একে 3, 3 20 60। কত রয়েছে দেখো 2/15, কত গুণ করলে 60 হবে দেখো 15কে 15, 15 দুগুণে 30, 3 15 45, 4 15 60, তাহলে 4 দিয়ে গুণ করে দাও, 4 দুগুণে 8 বাই 4 15 60। তারপরে কী রয়েছে দেখো 3/5, 5 রয়েছে, আমাকে 60 মেলাতে হবে। 5-এর ঘর যদি তোমরা নামতা পড়ো তাহলে 5 12-তে 60 হয়, নামতা পড়বে, নাহলে এই যে যেটা লসাগু আসছে সেটাকে আমরা কি করবো এই 5 দিয়ে ভাগ করে দেবো। 5 দিয়ে ভাগ করে দাও 60কে, তাহলে কত হয়েছে দেখো 5 একে 5, 1 0, 5 দুগুণে 10, কত হচ্ছে ভাগফল দেখো 12, তাহলে 12 দিয়ে আমি গুণ করবো, 3 12 36 বাই 5 12 60। তাহলে দেখো ছোটো থেকে বড় আমরা যদি সাজাই, সব থেকে ছোটো সংখ্যা কী রয়েছে, নিচে তো আমার সবগুলো সমান, উপরে 3 রয়েছে, এটাতে 8 রয়েছে, এটাতে 60 রয়েছে, তাহলে 3টা আমার সব থেকে ছোটো, তাহলে 3/60। তারপরে দেখো কী রয়েছে 8/60। সবচেয়ে বড় কী রয়েছে দেখো 36/60। দেখো 3/60 কিন্তু আমাদের অঙ্কেতে নেই, 3/60-এর জায়গায় কী রয়েছে দেখো 1/20, তাহলে এটা আমার সব থেকে ছোটো 1/20। তারপরে কী রয়েছে দেখো 8/60-এর জায়গায় 2/15, আর 36/60-এর কী রয়েছে 3/5। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো ছোটো থেকে বড়, তোমরা এখানে মনে হতে পারে আমরা তো ছোটো থেকে বড় লিখছি না, কিন্তু এই যে চিহ্নটা দিচ্ছি এটার মানে কিন্তু ছোটো থেকে বড় হয়ে যাচ্ছে। তোমরা চাইলে এখানে লিখতে পারো ছোটো থেকে বড় সাজিয়ে পাই, এটা তোমরা যদি না লিখো তাও কিন্তু এটা এই চিহ্ন দেওয়া মানে কিন্তু ছোটো থেকে বড় কিন্তু আমাদের অলরেডি সাজানো হয়ে যাচ্ছে, তাহলে তোমাদের কিন্তু কোনো সমস্যা নেই। তারপর দেখে নেবো আজকের শেষ অঙ্ক অর্থাৎ 6 নম্বর অঙ্ক কী রয়েছে দেখো 1/12, তারপরে রয়েছে 2/3 এবং তারপর রয়েছে 2/18। তাহলে 12 3 আর 18 রয়েছে হর, তাহলে আমরা এটাকে কী করবো লসাগুটা করে নেব। তাহলে দেখো কী রয়েছে 12 3 আর হচ্ছে 18। দেখো 3 দিয়ে দাও, 3 4 12, 3 একে 3, 3 6 18, 2 দিয়ে দাও, 2 দুগুণে 4, 2 1 যাচ্ছে না, 3 দুগুণে 6, আবার 2 দিয়ে দাও, 2 একে 2 1, 3 যাচ্ছে না, 3 থুয়ে দাও, 3 দিয়ে দাও 1 1, 3 একে 3। তাহলে দেখো লসাগু সমান কী হচ্ছে দেখো 3 গুণিত 2 গুণিত 2 গুণিত 3, তাহলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 12 36। লসাগু কত আসছে দেখো 36। সবগুলোকে আমি কী মেলাবো দেখো 36 আমাকে মেলাতে হবে, 1/12 আমি দিয়ে দিলাম, গুণিত দিয়ে দিলাম। কত মেলাতে হবে? নিচে 36 মেলাতে হবে। তাহলে 12-র ঘর যদি আমাদের নামটা মুখস্থ থাকে তাহলে কিন্তু আমাদের সহজ হয়ে যাবে। 12কে 12, 12 দুগুণে 24, 3 12 36, কত আসছে দেখো 3 আসছে। তাই 3 দিয়ে আমি গুণ করে দেবো। নিচে যেহেতু 3 দিয়ে গুণ করলাম, উপরেও আমি 3 দিয়ে গুণ করবো, একই সংখ্যা দিয়ে আমরা গুণ করব, কারণ একই সংখ্যা দিয়ে গুণ করলে কিন্তু মানের পরিবর্তন হবে না, তার জন্য কিন্তু একই সংখ্যা দিয়ে আমাকে গুণ করতে হবে। তাই 3 একে 3, 3 12 36, তারপর কত রয়েছে দেখো 2-এর 3, এবার দেখো 3 রয়েছে, 3 আমরা 36 কীভাবে মেলাবো দেখো 3 দিয়ে আমি ভাগ করে দেবো 36কে, যদি এটা আমরা বুঝতে পারবো না। 3 একে 3, 6 আসছে, 3 দুগুণে 6, কত আসছে দেখো 12, তাহলে 12 দিয়ে গুণ করে দেবো, 12 দুগুণে 24, 3 12 36, কত রয়েছে 2/18 গুণিত 18 ঘর যদি নামটা তোমাদের মুখস্থ থাকে তাহলে কিন্তু 18কে 18, 18 দুগুণে 36, তাহলে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 2 দুগুণে 4, 18 দুগুণে 36। অতএব তাহলে সবগুলোর নিচে 36 হয়ে গেছে, যেটা আমার ছোট উপরে সেটা আমাদের ছোটো ভগ্নাংশ। তাহলে দেখো এখানে কত হচ্ছে 3/36, এখানে 4, এখানে 24, তাহলে 3/36টা সব থেকে ছোটো। তারপরে দেখো 4/36, এবং সবশেষে হচ্ছে 24/36। অতএব 3/36 সেটা অঙ্কতে কী ছিল দেখো 1/12, 4/36 অঙ্কতে কী ছিল দেখো 2/18, আর হচ্ছে কি রয়েছে 24/36 অঙ্কতে কী ছিল দেখো 2/3। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর 92 নম্বর পেজের 3-এর দাগের এবং 4-এর দাগের অর্থাৎ যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। 92 নম্বর পেজের উপরের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আগের ভিডিওতে অলরেডি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে Playlist-এ গিয়ে তোমরা দেখে নিতে পারো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।